আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানতে যাচ্ছি ইসলামিক ফাইন্যান্স ও হালাল ইনকাম কি। যদি আপনি ইসলামিক ফাইন্যান্স ও হালাল ইনকাম কি সে সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ দেখবেন। ইসলামিক ফাইন্যান্স হলো এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা যা কোরআন হাদিসের নির্দেশনা অনুযায়ী পরিচালিত হয় এবং এর মূলনীতি হলো সুদ বা রিবা পরিহার করা। দ্বিতীয়ত হচ্ছে হালাল বিনিয়োগ নিশ্চিত করা এবং ব্যবসায় ন্যায় বিচার ও সচ্ছলতা বজায় রাখা। আপনাকে অবশ্যই এগুলো মানতে হবে। ইসলামিক ফাইন্যান্সের প্রধান নীতি হচ্ছে সুদ অর্থাৎ রিবা নিষিদ্ধ করা। কোনো লেনদেনের সুদ নেওয়া বা দেওয়া সম্পূর্ণ হারাম। আপনি হালাল ব্যবসা ও বিনিয়োগ, হারাম পণ্য, অ্যালকোহল, সুদভিত্তিক ব্যাংকিং, জুয়া, হারাম খাদ্য ইত্যাদি ব্যবসায় বিনিয়োগ করা নিষিদ্ধ। এগুলো থেকে আপনারা বিরত থাকুন। অবশ্যই আপনারা মুদারাবা সম্পর্কে জানা জরুরি। লাভ ক্ষতির ভিত্তিতে ব্যবসায় অংশীদারিত্ব, এটাই হচ্ছে মুদারাবা। মুশারাকা কি? মুশারাকা হচ্ছে যৌথ বিনিয়োগে যেখানে লাভ ও ক্ষতির উভয় পক্ষ ভাগ করে নেয়, অর্থাৎ আমরা যেটাকে বলি শেয়ার ব্যবসা। তৃতীয়ত হচ্ছে মুরাবাহা, অর্থাৎ পূর্ব নির্ধারিত লাভের ভিত্তিতে পণ্য বিক্রয়, সেখানে কিন্তু সুদ নেই। আপনি এই পন্থাটি বেছে নিতে পারেন। এবং আরো একটা বিষয় হচ্ছে ইজারা, অর্থাৎ ইসলামে ইজারা অনুমোদিত লিজিং বা ভাড়া দেওয়া। আপনি একটি বাসা বানালেন, সেটিকে ভাড়া দিয়ে আপনি লাভ গ্রহণ করলেন, সেখানে কোনো সুদ নেই, সেটা হচ্ছে ইজারা। হালাল ইনকাম অর্থাৎ আয়ের বৈধ উপায়। ইসলামে যে কোনো উপার্জন বৈধ হতে হলে সেটি হালাল পন্থায় হতে হবে। কিছু বৈধ আয়ের উপায় আমি আপনাদেরকে এখন জানিয়ে দিই। হালাল ব্যবসা ও উদ্যোক্তা হওয়া, এমন ব্যবসা করা যেখানে কোনো হারাম উপাদান নেই, সেখানে কোনো সুদ থাকবে না, সেখানে কোনো ঘুষ থাকবে না। ফ্রিল্যান্সিং ও অনলাইন ইনকাম হালাল উপায়ে আপনি করতে পারেন। আপনি কখনোই অনলাইনে অন্য কাউকে প্রতারিত করার চেষ্টা করবেন না। ডিজিটাল কাজ করে আয় করতে পারেন, অথবা আপনি ড্রপ শিপিং বা ই কমার্স ন্যায্য লাভে পণ্য বিক্রি করেও আপনি হালাল ইনকাম করতে পারেন।
হালাল বিনিয়োগ, ইসলামিক শেয়ার মার্কেট অর্থাৎ মুদারাবা, সুকুক ইত্যাদি, এরকম পর্যায়ে আপনি হালাল বিনিয়োগ করতে পারেন। কৃষি ও উৎপাদনের খাতে কাজ করলে আপনি হালাল ইনকাম করতে পারবেন। হালাল চাকরি করুন, আপনাকে যে চাকরি দিয়েছে তার নির্দিষ্ট সময় তাকে বুঝিয়ে দিন, তার নির্দিষ্ট যে কাজ দিয়েছে সেটাও বুঝিয়ে দিন। এমন চাকরি করা যেখানে সুদ, ঘুষ বা হারাম কোনো উপাদান নেই। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, হারাম ইনকামের কিছু উদাহরণ আপনাদেরকে জানিয়ে দিই, সেগুলো থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। প্রথমত হচ্ছে সুদভিত্তিক ব্যাংকিং, দ্বিতীয়ত জুয়া বা লটারি, তৃতীয়ত হচ্ছে অ্যালকোহল বা হারাম পণ্য বিক্রি, চতুর্থ ঘুষ গ্রহণ, পঞ্চমত প্রতারণা বা ফ্রড করা ইত্যাদি। ফ্রড জিনিসটা হচ্ছে কি? ফ্রড জিনিসটা হচ্ছে অন্যকে বোকা বানানো, অন্যকে আপনি কি করলেন, বোকা বানালেন, এটা কি ফ্রড বলে। কেন ইসলামিক ফাইন্যান্স খুবই গুরুত্বপূর্ণ? এটি ন্যায়সম্মত অর্থনীতি নিশ্চিত করে, সুদের কারণে সমাজে যে বৈষম্য তৈরি হয় তা কমিয়ে আনে এবং হালাল উপার্জন বরকতময় এবং আখিরাতে সফলতার কারণও হয়। অবশ্যই ইসলামী ব্যাংকিং ও বিনিয়োগ ব্যবস্থা দুনিয়াব্যাপী জনপ্রিয় হচ্ছে, আর এটাই জনপ্রিয় হতে থাকবে যদি আপনি আমি হালাল পর্যায়ে চলি এবং হালাল সবকিছু মেনে চলি এবং হালাল বিজনেস করি। এ বলে এই ভিডিওটি এখানে শেষ করে নিচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।